الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

দীর্ঘদিন পরে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি ঢাকা জেলার অন্যতম সুরা সদস্য সংগ্রামী আমির সাবেক ছাত্র নেতা প্রিয় ভাই আমাদের এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল জামাত ইসলামী বাংলাদেশের সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের কেন্দ্রীয় প্রধান থাকার কারণে আমাদের প্রধান অতিথি আসতে পারছেন না এজন্য আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী জননেতা আলম মঞ্চে উপস্থিত রয়েছেন ঢাকা জেলার সম্মানিত নায়েবে আমির ঢাকা বিশ আসনের মনোনীত প্রার্থী মাওলানা আব্দুর রফ

আপনার সম্মানিত আইন শৃঙ্খলা নির্মিত সদস্যবৃন্দ সাংবাদিক বৃন্দ আমার প্রিয় কর্মী ভাইসক আল্লাহরাবাদুল্লাহর মিলেতে আমরা আজকের যে কর্মী সম্মেলন টুই এখানে করছি সবার এলাকায় এই কর্মী সম্মেলনে আমরা এলাকায়

জনপ্রিয় সংগঠনে পরিণত হয়েছে জামাত ইসলামীকে এই দেশের জনগণ যেভাবে গ্রহণ করেছে এর মর্যাদা আমাদেরকে রাখতে হবে এই মর্যাদা রাখতে হলে মাঝে ময়দানে কর্মীদেরকে মূল ভূমিকা পালন করতে হবে সম্মানিত ভাই সব আমি কোরানুল কারিমের সুরা আর সুরা তেরো নম্বর আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতটি ইসলামী ভক্তদের জন্য ইসলামী আন্দোলন যারা করেন দিন প্রতিষ্ঠার কাজ যারা করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শারআলাকুম মিন আদ দিন দিনকে তোমাদের জন্য বিধিবদ্ধ করে দেওয়া হলো তোমাদের জন্য ফরজ করে দেওয়া হলো

এই ব্যাপারে কোন ধরনের মত পার্থক্য সৃষ্টি করোনা এটা আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে প্রথমেই উম্মতে মোহাম্মদীকে বলা হয়েছে সম্মানিত কর্মী ভাইরা যেহেতু সবাই কম প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমি আজকে এই কর্মী সম্মেলনে আপনাদেরকে কয়েকটি পরামর্শ দিতে চাই এবং এই পরামর্শগুলো আমরা যদি মনে রেখে মাঝে ময়দানে ভূমিকা রাখতে পারি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই একটি মানবিক বাংলাদেশ তৈরি করা সম্ভব হবে মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের একজন মানবিক নেতা রয়েছেন ডাক্তার সফিকুর রহমান যিনি অসুস্থ আগামীকাল অপারেশন হবে ওনার হাতে পাঁচটি বোলার ধরা পড়েছে ইতিমধ্যে আপনারা জেনেছেন আমিরা জামাতের জন্য আপনারা প্রত্যেকেই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন সুস্থভাবে সুন্দরভাবে অপারেশন হয়ে পরিপূর্ণ সুস্থতার সাথে আবার আমাদের মাঝে তিনি ফিরে আসতে পারেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমার পরামর্শের মধ্যে প্রথম পরামর্শ আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম ওহী হলো ইকরা ব্যাখ্যা করার সময় নাই আমাদের জ্ঞান অর্জন করে জামাত ইসলামীর কর্মীদেরকে দিন প্রতিষ্ঠার যোগ্য কর্মী হিসাবে করে তুলতে হবে এজন্য জ্ঞানের কোন বিকল্প নাই দুই নম্বর পরামর্শ হলো আমাদেরকে আমল ভালো ভালো আমল আমাদের করতে হবে আমাদের জীবনটাকে আমলের মধ্য দিয়ে জীবনটাকে তৈরি করতে হবে তিন নম্বর আমার পরামর্শ হলো আমাদের মোহামেলা সুন্দর করতে হবে জামাত ইসলামের কর্মীদের এই গুণাবলী যদি না থাকে তারা জামাত ইসলামের কর্মী হিসাবে নিজেকে যোগ্যতার সাথে মাঠে ময়দানে ভূমিকা পালন করা সম্ভব হবে না চার নম্বর দক্ষতা বৃদ্ধি করতে হবে পাঁচ নম্বরে হলো জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্য কর্মী হিসাবে নিজেদেরকে তৈরি করতে হবে ছয় নম্বরে হলো ত্যাগ কোরবানীর নজরান আমাদেরকে পেশ করতে হবে সামনে নির্বাচন আমরা বেপক করে মাল এবং জান দিয়ে এই নির্বাচনের যুদ্ধে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে এরপরে হলো ছয় নম্বরে সাত নম্বরে দেশপ্রেমিক হতে হবে জামাত ইসলামী বাংলাদেশ এই দেশকে ভালোবাসে এই সম্পর্কে কর্মী দ্বারা বাংলাদেশকে ভালোবাসতে হবে বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে এই ধরনের চরিত্র আমরা যদি ডেভেলপ করতে পারি এই ধরনের কর্মী দ্বারাই ইসলামী মুভমেন্ট সফলতা লাভ করবে এরপরে রয়েছে আট দুই নম্বরে মানুষের জন্য সমাজে ভূমিকা পালন করতে হবে 10 নম্বরে দুই সালে জুনায়ের যে বিপ্লব হয়েছে এই বিপ্লবকে আমাদের বুকে ধারণ করে এই দেশকে গঠন করতে হবে এরপরে এগারো নম্বরে দেশকে নতুন ভাবে তৈরি করতে হবে এই যে খারাপ নজির তৈরি হয়েছে এই যে নষ্ট রাজনীতি করতে হবে এরপরে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে আমির জামান বলেছেন আমাদের পরবর্তী যুদ্ধ হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ এরপরে জাতীয় সংসদ নির্বাচন এবং যা লোকাল নির্বাচন স্থানীয় সরকার নির্বাচনে আমরা ভালো ফলাফল অর্জন করতে পারি ময়দানে

কাল করুন জমাতাম আল্লাহ তালা কবন করুন কবন করুন জামাত ইসলাম বাংলাদেশ দেশ